問題3。
মন্দাই সান সমস্যা বা প্রশ্ন 3 নম্বর।
問題3では、
মন্দাই সান দেওয়া সমস্যা 3-এ
絵を見ながら
এও মিনাগারা ছবি দেখতে দেখতে
質問を聞いてください。
শিৎসুমন ও কিতে কুদাসাই। শিৎসুমন মানে হইতেছে প্রশ্ন, কিতে কুদাসাই মানে হইতেছে শোনা। প্রশ্ন 3-এ ছবি দেখতে দেখতে প্রশ্নগুলো শুনুন।
矢印の人は
ইয়াজিরুশি নো হিতো ওয়া তীর চিহ্ন দেওয়া লোকটি ব্যক্তিটি
何と言いますか？
নান তৈ মাসকা কি বলবে?
1から3の中から
ইচিকারা সান্ন নাকাকারা 1 থেকে 3-এর মধ্য থেকে
一番いいものを一つ選んでください。
ইচিবান ই মনো ও হিতোৎসু এরান্দে কুদাসাই সব থেকে সঠিক উত্তরটি নির্বাচিত করুন। হিতোৎসু মানে হইতেছে একটা, আর এরান্দে কুদাসাই মানে হইতেছে কোনো কিছু বেছে নেওয়া বা সিলেক্ট করা। সব থেকে উপযোগী উত্তরটি সিলেক্ট করুন।
では、始めます。
দেওয়া হাজিমে মাস তাহলে শুরু করা যাক।
1番、
ইচিবান 1 নম্বর,
豚肉を100グラムと牛肉を100グラム欲しいです。
বুতানিকু ও হিয়াকু গুরামু তো গিউনিকু ও হিয়াকু গুরামু হোশি দেশ। বুতানিকু মানে হইতেছে পর্ক বা সহজ বাংলা কথায় শুয়োরের মাংস। গিউনিকু মানে হইতেছে বিফ বা গরুর মাংস। হোশি দেশ মানে হইতেছে কোনো কিছু চাওয়া। বুতানিকু ও হিয়াকু গুরামু তো গিউনিকু ও হিয়াকু গুরামু হোশি দেশ মানে 100 গ্রাম শুয়োরের মাংস এবং 100 গ্রাম গরুর মাংস চাই।
何と言いますか？
নান তৈ মাসকা কি বলবেন?
1、
豚肉と牛肉で100グラムをください。
বুতানিকু তো গিউনিকু দে হিয়াকু গুরামো কুদাসাই মানে পর্ক আর গরুর মাংস মিলে 100 গ্রাম দিন। পর্ক মানে হচ্ছে যে শুয়োরের মাংস এবং গরুর মাংস মিলে 100 গ্রাম দিন।
2、
豚肉と牛肉の100グラムをください。
বুতানিকু তো গিউনিকু নো হিয়াকু গুরামো কুদাসাই মানে পর্ক আর গরুর মাংসের 100 গ্রাম দিন।
3、
豚肉と牛肉を100グラムずつください。
এই যে এখানে কিন্তু জুৎসু কথাটা অ্যাড করছে, মানে আলাদা করে দিচ্ছে, মানে প্রত্যেকটা বুতানিকু তো গিউনিকু ও হিয়াকু গ্রামো জুৎসু কুদাসাই, মানে পর্ক বা শুয়োরের মাংস এবং গরুর মাংস মিলে প্রতিটি 100 গ্রাম করে দিন। এখানে কিন্তু একদম ভেঙে দিছে, জুৎসু বলছে, জুৎসু কুদাসাই মানে দুইটাই 100 গ্রাম 100 গ্রাম করে দিন, মানে যে 3 নাম্বার উত্তরটা সঠিক।
2番。
নিবান 2 নাম্বার।
おばあさんが重い荷物を持っています。
ওবাসান গা ওময় নিমোৎসু ও মোত্তে মাস, একজন বৃদ্ধ মহিলা বা দাদি, গ্র্যান্ডমাদার এই টাইপের ভারী মালপত্র নিয়ে বহন করছে।
これから
করে কারা এখন থেকে,
階段を上がります。
এখন তিনি সিঁড়ি দিয়ে উপরে উঠবেন। আগারি মাছ মানে উপরে ওঠা, খাইদান ও আগারি মাছ সিঁড়ি দিয়ে উপরে উঠবেন।
何と言いますか？
নান্তই মাসকা কি বলবেন?
1、
その荷物をください。
সোনো নিমোৎসু কুদাসাই, মানে নিমোৎসু মানে হচ্ছে ব্যাগেজ, ব্যাগেজটি আমাকে দিন।
2、
私が借りますよ。
ওয়াতাশি গা খারিমাসিও মানে আমি এটা ধার করব, কারো কাছ থেকে কোনো কিছু বড় করা, ধার করা।
3。
持ちましょうか？
মোচিমাশো কা, আমি কি একটু ধরে দিব, একটু ধরে হেল্প করব, এই টাইপের বোঝাই। তো একটা বৃদ্ধ মহিলা বা দাদি টাইপের কাউকে দেখলেন কি বলবেন? যে মোচিমাশো কা মানে আমি কি একটু ধরে দিব।
3番。
সানবান 3 নাম্বার।
パーティーで友達が話をしました。
পার্টিতে মানে পার্টিতে তোমোদাচি গা হানাশিও শিমাশিতা মানে পার্টিতে বন্ধু কি কথা বলছে, বলেছে।
友達に何と言いますか？
তোমোদাচি নি নান তো ইমাসকা, বন্ধুকে কি বলবেন?
1、
全部いいですね。
জেমবু ই দেসু নে, সব ভালো হয়েছে।
2、
ごちそうさまでした。
গোচিসৌ সামা দেশতা মানে খাবারের জন্য ধন্যবাদ। খাবার শেষ হলে জাপানিজে নর্মালি পোলাইটলি যেটা বলা হয় গোচিসৌ সামা দেশতা।
3。
とても上手でしたよ。
তোতেমো জৌজু দেশতা ইয়ো মানে খুব ভালো হয়েছে।
4番。
ইয়নবান 4 নাম্বার।
気分が悪い人がいます。
কিবুন গা ওয়ারুই হিতো গা ইমাস। কিবুন মানে মুড বোঝায়, আর কারাদা মানে হইতেছে মানে নিজের শরীর বা কেমন লাগছে। কিবুন গা ওয়ারুই হিতো গা ইমাস মানে একজন ব্যক্তির শরীর খারাপ লাগছে।
その人に何と言いますか？
সোনো হিতো নি নান তৈ মাসকা, তাকে আপনি কি বলবেন?
1、
元気ですか？
গেনকি দেসকা, আপনি কি ভালো আছেন?
2、
いかがですか？
ইকাগা দেসকা, আপনি কেমন আছেন? একটু পোলাইট ওয়ে।
3。
どうしましたか？
দোশিমাসিমাসিতা, হোয়াটস রং বা হোয়াটস হ্যাপেন্ড, কি হয়েছে, কি সমস্যা? তো 3 নাম্বারটাই হবে যে শরীর খারাপ বা তাকে দেখতে খারাপ লাগছে, যার কারণে জিজ্ঞেস করছে যে আপনার কি হয়েছে। দোশিমাসিতা।
5番。
গোবান 5 নাম্বার।
辞書を家に忘れました。
জিশো ও ইয়ে নি ওয়াসুরে মাস্তা মানে বাড়িতে কি ডিকশনারি, জিশো মানে হইতেছে ডিকশনারি, ডিকশনারি কি ভুলে গেছে।
友達の辞書を少しだけ見たいです。
তোমোদাচি নো জিশো ও সুকোশি দাকে মিতাই দেস, মানে তোমোদাচি নো জিশো বন্ধুর ডিকশনারি সুকোশি দাকে মানে একটু সামান্য পরিমাণে মিতাই দেস দেখতে চাই, বন্ধুর ডিকশনারি একটু দেখতে চাই।
何と言いますか？
নান তো এই মাসকা কি বলবেন?
1、
すみません。ちょっと辞書を借りてください。
সুমিমাসেন চোত্ত জিশো খারিতে কোদাসাই, এই যে খারিতে কোদাসাই, খারিতে মানে হইতেছে কিন্তু ধার করা, আর খাসিতে মানে হইতেছে ধার দেওয়া, মানে এক্সকিউজ মি আর ডিকশনারিটি ধার করুন।
2、
すみません。ちょっと辞書を貸してください。
সুমিমাসেন চোত্ত জিশো খাসিতে কোদাসাই, এই যে খাসিতে ওয়ার্ডটা আছে এটা হইতেছে মানে আপনি আরেকজনকে রিকোয়েস্ট করতেছেন যে আপনাকে যেন সে ধার দেয়। কাশিতে মানে হইতেছে ধার দেওয়া। এক্সকিউজ মি ডিকশনারিটি দয়া করে ধার দিন।
3。
すみません。
সুমিমাসেন এক্সকিউজ মি
一緒に辞書を見ましょ
ইশ্বনি জিশো মিমাশো, চলুন একসাথে কি ডিকশনারিটি দেখি।
問題4。
মন্দাই ইউন সমস্যা 4।
問題4では絵などがありません。
মন্দাই ইউন দেওয়া এ না দগা আরিমাসেন। প্রশ্ন 4-এর ক্ষেত্রে কি কোনো ছবি নেই, এ মানে হইতেছে কোনো ছবি।
文を聞いて
বোন কিতে বাক্যটি শুনে
1から3の中から
ইচিকারা সান্ন নাকাকারা 1 থেকে 3-এর মধ্য থেকে
一番いいものを一つ選んでください。
ইচিবান ই মনো ও হিতোৎসু এরান্দে কুদাসাই। ইচিবান ই মনো মানে সব থেকে সঠিক উত্তরটি বা পণ্যটি, হিতোৎসু মানে একটি, এরান্দে কুদাসাই মানে সিলেক্ট করুন, সব থেকে উপযোগী উত্তরটি একটি সিলেক্ট করুন।
では、始めます。
দেওয়া তাহলে হাজিমেমাস, তাহলে শুরু করা যাক।
1番。
ইচিবান 1 নাম্বার।
明日、映画を見に行きませんか？
আশতা এইগাও মিনি ইকিমাসেন কা, আগামীকাল সিনেমা দেখতে যাবেন নাকি? প্রপোজ করতেছে।
1、
ええ、行きましょ
এ ইকিমাসো, হ্যাঁ চলুন।
2、
う。ええ、行きません。
এ ইকিমাসেন মানে না যাব না।
3。
ええ、見ました。
এ মিমাস্তা মানে দেখেছি, অলরেডি দেখা। তা মিমাস্তা মানে পাস্ট ফর্ম, আগে কোনো কিছু হয়ে গেছে, অলরেডি দেখেছি। আপনি তো প্রপোজ করতেছেন সিনেমা দেখতে যাবেন নাকি, তো প্রথমে বলছে ইকিমাসো মানে চলুন।
2番。
নিবান 2 নাম্বার।
窓を閉めましょうか。
মাদো শিমেমাসো কা, আমি কি জানালাটি বন্ধ করব নাকি? তাকে হেল্প করার জন্য সে প্রস্তাব করছে যে জানালাটি বন্ধ করব নাকি।
1、
はい、閉めます。
হাই শিমেমাস, হ্যাঁ বন্ধ করুন।
2、
ええ、お願いします。
এ অনেগাইশিমাস, অনুগ্রহ করে করুন। পোলাইটলি কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করা বোঝালে এ অনেগাইশিমাস বলতে হয়। অনেক এ অনেগাইশিমাস, হ্যাঁ করুন।
3。
いいえ、閉めません。
ইয়ে শিমেমাসেন, না বন্ধ করি না। ওই যে রিকোয়েস্ট করছে অনেগাইশিমাস, এটাই হবে।
3番。
সানবান 3 নাম্বার।
ここから東京まで
কোকোকারা টোকিও মাদে, এখান থেকে টোকিও পর্যন্ত।
どのくらいかかりますか？
দোনোগুরে কাকারিমাসকা, এখান থেকে টোকিও যেতে কতক্ষণ লাগে?
1、
ইচি 1 নাম্বার।
2時くらいです。
নিজি গোরাই দেশ, নিজি মানে প্রায় 2টা বাজে।
2、
2時過ぎです。
নিজি সুগি দেশ মানে 2টা অলরেডি পার হয়ে গেছে।
3、
2時間です。
নিজি কান দেশ মানে 2 ঘন্টার মতো লাগে, একটা সময়ের একটা পরিমাণ বোঝাইতেছে। 2 নাম্বার লাস্ট অপশনটা 3 নাম্বার। নিজি কান দেশ 2 ঘন্টা লাগে।
4番。
ইয়নবান 4 নাম্বার।
仕事はどうですか？
শিগত ওয়া দো দেশকা মানে আপনার কাজকর্ম কেমন চলছে?
1、
医者です。
ঈশা দেশ ডাক্তার, মানে সে তো জিজ্ঞেস করে না আপনার প্রফেশন কি, সে বলছে আপনার কাজকর্ম কেমন চলছে।
2、
楽しいです。
থানোশি দেশ, থানোশি মানে মজাদার বা সে কাজটাকে উপভোগ করছে। থানোশি দেশ।
3。
忙しかったです。
ইসোগাশি কাত্তা দেশ, এই যে কাত্তা, ইসোগাশি থেকে ইসোগাশি কাত্তা মানে ফিউচার টেন্সে, সরি পাস্ট টেন্সে চলে গেছে, মানে ব্যস্ত ছিলাম। সে তো জিজ্ঞেস করছে আপনার কাজ কেমন চলছে, জাস্ট থানোশি দেশ মজাদার সুন্দর।
5番。
গোবান 5 নাম্বার।
誰と日本へ来ましたか？
দারে তো মানে কার সাথে, নিহন কি, নিহনে কি মাসটাকা, কার সাথে জাপানে এসেছিলেন?
1、
私と父です。
ওয়াতাশি তো চিচি দেশ আমি আর বাবা।
2、
私です。
ওয়াতাশি দেশ আমি,
3、
父とです。
চিচি তো দেশ বাবার সাথে। দারে তো নিহন কি মাসটাকে, কার সাথে জাপানে এসেছিলেন? চিচি তো দেশ মানে বাবার সাথে।
6番。
রকুবান 6 নাম্বার।
田中さんはどの人ですか？
থানাকা সান ওয়া দোনো হিতো দেশকা, থানাকা সান হচ্ছে কোন ব্যক্তিটি?
1、
1 নাম্বার।
とても親切な人です。
ততমো শিনসেৎসুনা হিতো মানে খুব দয়ালু ব্যক্তি। সে তো জিজ্ঞেস করছে কোন ব্যক্তি, সে তো আর জিজ্ঞেস করে না তার গুণাগুণ।
2、
メガネをかけている人です。
মেগানেও কাকেতেরু হিতো দেশ মানে চশমা পরা ব্যক্তিটি। কোন একটা জায়গায় গিয়ে জিজ্ঞেস করছে যে থানাকা সান কে বা কোন ব্যক্তিটি, তখন
3。
いいえ、違います。
ইয়ে চিকাইমাস, না ভুল। অনেকগুলো মেগানেও খাকিতে হিতোদেশ, চশমা পরা ব্যক্তিটি। আপনি কোথাও গিয়েছেন, কাউকে জিজ্ঞেস করছেন, ওইখানে অনেকগুলো লোক আছে যে রহিম করিম কে ওইখানে, ব্যক্তিটি কে, তখন আপনি সহজে জিজ্ঞেস করছেন যে ক্যাপ পরে আছে বা টুপি পরে আছে বা চশমা পরে আছে। এই যে বলছে থানাকা সান ওয়া দোনা হিতো দেশ কা, মানে থানাকা সান কোন ব্যক্তিটি। 2 নম্বরে ছিল মেগানেও খাকিতির হিতো দেশ, মানে চশমা পরা ওই ব্যক্তিটি। সো এখানে 2 নম্বর উত্তরটা কাটে কারেক্ট। সো পরীক্ষা এইটুকুই, পরীক্ষা মোটামুটি শেষ, লিসেনিং এক্সাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। All the best.